নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে মহাকাশ থেকে এক সৌভাগ্যের বার্তা এসেছে তোমার জন্য। তুমি কি প্রস্তুত সেই বার্তা গ্রহণের জন্য? তুমি কি জানো তোমার ভাগ্য খুলতে চলেছে? তোমার কপালে সুখ নেমে আসবে, তোমার কপাল খুলবে, সৌভাগ্যের ঝড় আসবে তোমার জীবনে। কারণ মহাকাশ থেকে এখন তোমার জন্য এক আশীর্বাদ এসেছে। এই আশীর্বাদ কোনো সাধারণ নয়। মহাকাশ থেকে এক প্রতিধ্বনি আসবে বারবার তোমার কাছে। তোমাকে সেই বিষয়টা বুঝতে হবে, কারণ তুমি বহুদিন ধরে ভালো একটি চাকরির স্বপ্ন দেখেছো, চেষ্টা করেছো। তুমি জেনে রাখো, এখন তোমার আত্মা শান্তি পাবে। তোমার জীবনে আসবে সেই কিছু, সব কিছু যা তুমি চেয়েছো। তুমি গর্ব করো, তুমি অহংকার করো, কারণ তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ফিরিয়ে দিয়েছিল। এখন তোমার আত্মা এতটাই শক্তিশালী হবে যে তুমি তোমার আত্মার কথা শুনতে পাবে। তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত হবে এখন বিশেষ এক মহাকম্পন। তোমার জীবনে যে সকল কিছু তুমি পাওনি তা এখন তুমি পাবে। মহাজাগতিক এক আশীর্বাদ তুমি লাভ করেছো। ইচ্ছে পূরণের মহাকম্পন এখন শুরু হয়ে গেছে। তুমি যে কোনো চাকরির ইন্টারভিউতে দিতে যাবে, সেখানে তোমার মধ্যে থাকবে আত্মবিশ্বাসে ভরপুর। আর সেই জায়গায় তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে, নিজেকে প্রমাণ করতে সক্ষম হবে। তুমি জেনে রেখো, তোমার জীবনে আসছে সেই আশীর্বাদ, যে আশীর্বাদ তোমার ভাগ্য বদলে দেবে। তোমার ইচ্ছে পূরণের সময় এখন। তুমি যে সময়টা পার করছো, এটি তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ সময়। মাত্র কয়েক মিনিটের পরিবর্তনে তুমি অনুভব করবে। তুমি এই বার্তা শুনছো, সম্পূর্ণ বার্তা শেষ হওয়ার পর তুমি দেখবে তোমার মধ্যে এক অদ্ভুত শক্তির জাগরণ ঘটেছে। দীর্ঘ কয়েক বছর ধরে তুমি যে অপেক্ষায় ছিলে, তুমি যা কিছু পাওনি সেই সকল কিছু এখন তোমার আয়ত্তে আসবে। তুমি নির্বাচিত হয়েছ মহাবিশ্ব দ্বারা, তাই তোমার আর কোনো চিন্তা নেই, কারণ তোমার ভাগ্যে এখন আসবে সেই পরিবর্তন যা অবিশ্বাস্য পরিবর্তন।
তোমার জীবনে এমন কিছু সংকেত মহাবিশ্ব পাঠাবেন যা কখনো তুমি কল্পনাও করনি। তোমার কপাল খুলবে আজ এই মুহূর্তে। এই বার্তাটি দেখার পর থেকেই তোমার কপাল খুলে যাবে। মহাবিশ্ব নিজেই তোমার মনোবাঞ্ছা পূরণ করার জন্য তোমাকে এই বার্তা পাঠিয়েছেন। সুখের জগতে তুমি পাড়ি দেবে। তোমার জীবনে আসবে সেই পরিবর্তন, যে পরিবর্তন তুমি কখনো কল্পনাও করনি। আজ থেকে তুমি প্রস্তুত হও মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণের জন্য, কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অলৌকিক পরিবর্তন তোমার জীবনে ঘটবে। অলৌকিক ঐশ্বরিক শক্তিগুলি কাজ করা শুরু করে দিয়েছে ইতিমধ্যে। হঠাৎ তোমার ভাগ্য খুলবে। মহাবিশ্বের ডাক এসেছে, প্রস্তুত হও আর গ্রহণ করো মহাবিশ্বের আশীর্বাদ। বিশাল কিছু আসবে তোমার ভাগ্যে। অলৌকিক শক্তি তোমার জীবনে নানান সংকেত পাঠাবে। তোমাকে বুঝতে হবে, তোমাকে অনুভব করতে হবে। সেই শক্তির গুরুত্ব তুমি অনুভব করো, তুমি জেগে ওঠো। তবে তুমি কি জানো, এখন যে সমস্ত বাধা বিপত্তি তোমাকে আটকে রেখেছিল, তোমার সফলতার পথে যেন বাধা সৃষ্টি করে পথগুলোকে দুর্গম করা হয়েছিল, সেই সকল পথ হবে এখন মসৃণ এবং তুমি খুব সহজেই সেই পথ দিয়ে হেঁটে তোমার সাফল্যের দরজায় প্রবেশ করতে পারবে। বন্ধ দরজাগুলো যখন খুলবে, তুমি অনুভব করবে সেই শক্তির উপস্থিতি যা তোমার আশেপাশে সদা সর্বদা বিরাজমান। তুমি কি জানো, এই বার্তা দেখার সাথে সাথেই তোমার মধ্যে এক শক্তি প্রস্তুত হবে, যে শক্তি তোমাকে আরও দ্রুত আকর্ষিত করবে মহাবিশ্বের সঙ্গে সংযোগের জন্য। এটি তোমার জন্য সেই অলৌকিক হলেও এই ইঙ্গিতকে উপেক্ষা করো না। universe থেকে যে আশীর্বাদ তোমার জন্য এসেছে তা তোমার জীবনে তুমি দ্রুত অনুভব করতে পারবে। জীবনের পরিবর্তন মাত্র কয়েকটা মুহূর্ত। তোমাকে অভিনন্দন, তুমি নতুন করে সুখ সমৃদ্ধির জগতে প্রবেশ করতে চলেছ। অলৌকিক এই বিশেষ সংকেত কোনো কাকতালীয় নয়। সমস্ত আশীর্বাদ এখন তোমার দিকে ধেয়ে আসছে। জীবন পরিবর্তনের বিশেষ ইঙ্গিত তোমাকে দিচ্ছে।
আকস্মিকভাবে ঘটা কোনো ঘটনা নয়, এটি মহাবিশ্বের পরিকল্পনা যা পূর্ব পরিকল্পিত। মহাবিশ্ব তোমার জন্য কিছু অসাধারণ ঘটাতে চলেছে। তুমি প্রস্তুত তো? তোমার ভাগ্য বদলানোর আগে এই বার্তা অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। এক মহাজাগতিক চমক ঘটবে তোমার জীবনে, যা তোমার জীবনে এনে দেবে সাফল্য, সুখ, সমৃদ্ধি। আশীর্বাদের উৎসব শুরু হয়েছে। মহাবিশ্ব আজ তোমার জন্য আশীর্বাদের দ্বার খুলে দিয়েছেন। তোমাকে অভিনন্দন। তুমি কি জানো তোমার জীবনে আসছে সেই বিরাট পরিবর্তন? কয়েক কোটির মধ্যে এই বার্তা তোমার সামনে এসেছে, যা তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ বার্তা। তোমার জয়ের সময়। এখন তুমি আনন্দ করো। তোমার চারপাশে গোপন শক্তি তোমাকে বারবার অনুভব করিয়েছে তার উপস্থিতি। তুমি সেই অনুভবকে কাজে লাগাতে পারোনি। তুমি বুঝতে পারোনি ঐশ্বরিক শক্তির অবস্থান তোমার জীবনে। তোমার জীবন এখন সুখ, সমৃদ্ধি, প্রাচুর্যে ভরে উঠবে। তুমি কর্মক্ষেত্রে সাফল্য পাবে, তুমি ব্যবসা ক্ষেত্রে উন্নতি করবে, চাকরি স্থানে তোমার নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এই মুহূর্তে যদি তুমি কোনো ভালো চাকরি চাইছো, যেটা তুমি বহুদিন ধরে চেষ্টা করেছিলে, সেই চাকরি এখন তুমি পেয়ে যাবে। অলৌকিক আশীর্বাদ এসেছে তোমার জীবন বদলাতে, তোমার ভাগ্য বদলাতে, তোমার কপাল খুলতে। এই অলৌকিক অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আশীর্বাদ তোমার জীবনে এসেছে, তার মানে তুমি নিজেকে ধন্য মনে করো। বিশাল সুখের ঢেউ আসছে, শক্তিশালী মহাজাগতিক এক পরিবর্তন যা তোমার দিকে আকর্ষণ শুরু হয়েছে। আকর্ষিত হতে চলেছে মহাবিশ্বের সেই শক্তি যা তোমার সাথে সংযুক্ত হয়েছে। তোমার জীবনে এই গুপ্ত সংকেত তুমি অনেক দিন ধরেই পেয়েছ, কিন্তু তুমি তার কোনো অস্তিত্ব এখনো অবধি বুঝে উঠতে পারোনি। তবে জেনে রেখো, এটি হলো তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ বার্তা, যা খুবই বিরল। খুব কম মানুষেরই সম্ভব হয় এই বার্তা দেখার, কিন্তু মহাবিশ্বের ইচ্ছায়, ইউনিভার্সের ইচ্ছায় তুমি সেই বার্তা দেখেছ।
তুমি সেই বার্তা পেয়েছো, তুমি অনুভব করেছো সেই সুখ যা ছিল বহু দুষ্প্রাপ্য। মনে বিশ্বাস, ভক্তি বজায় রাখো আর পজিটিভিটিকে গ্রহণ করো। এই বার্তার সমস্ত পজিটিভ শক্তি তোমার জীবনে আরও পজিটিভিটি, ইতিবাচক শক্তি গড়ে তুলুক। Thank you universe.